তো প্রথমেই অন স্ক্রিনে আপনাদেরকে একটা নোটিশ বা বিজ্ঞপ্তি দেখাচ্ছি, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে পশ্চিমবঙ্গের SIR এর ক্ষেত্রে কি কি নথি লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন, তো নোটিশটা আপনাদেরকে দেখাচ্ছি। এই নোটিশে যে সমস্ত তথ্যগুলো বা নথিগুলোর কথা বলা হয়েছে, পশ্চিমবঙ্গে যদি Voter verification শুরু হয়ে যায় নির্বাচন কমিশনের তরফ থেকে, তাহলে কি এই কটা নথির প্রয়োজন পড়বে নাকি পরবর্তীতে পরিবর্তন হতে পারে, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। শুধু তাই নয়, বর্তমানে যারা যারা প্রশ্ন করছেন যে ভোটার ভেরিফিকেশানে 2002 সালের লিস্টে আমার নাম রয়েছে, আমাকে কি অন্য কোনো ডকুমেন্ট দিতে হবে? কেউ কেউ কমেন্ট করছেন 2002 সালের লিস্টে বাবার নাম রয়েছে, সেক্ষেত্রে ছেলেদের কি কি ডকুমেন্ট দিতে হবে? এই ধরনের অনেক প্রশ্ন রয়েছে যেগুলো আপনারা করেছেন, তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আজকেও এই ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেবো। তো চলুন প্রথমে যে নোটিশটা দেওয়া হয়েছে সেটা আপনাদেরকে দেখাই, তাছাড়া কোথায় প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অন স্ক্রিনে আপনাদেরকে যে নথিটা দেখাচ্ছি বা বিজ্ঞপ্তি দেখাচ্ছি, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পশ্চিমবঙ্গে SIR এর ক্ষেত্রে কোন কোন নথি লাগতে পারে। তো এক নম্বরেই যে নথির কথা বলা হয়েছে, যে কোনো পরিচয়পত্র, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার বা রাষ্ট্রায়ত্ত সংস্থার কর্মী, পেনশন প্রাপকের পেনশন পেমেন্ট অর্ডার কার্ড, এই ধরনের কোনো রকম কোনো যদি সার্টিফিকেট বা শংসাপত্র থাকে, এগুলো দিয়ে Verification করতে পারবেন। এরপরে যদি আমরা নিচের দিকে চলে আসি, দেখুন এখানে বলা হয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষের দ্বারা তৈরি করা পরিবারের যে সমস্ত পঞ্জি অর্থাৎ ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, এটা যদি থাকে এটা দিয়েও আপনি Verification করতে পারবেন। এরপরে বলা হয়েছে যদি আপনার কাছে পাসপোর্ট থাকে, পাসপোর্ট দিয়েও কিন্তু আপনি Verification করতে পারবেন। উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট যদি থাকে সেটা দিয়েও আপনি Verification করতে পারবেন। তাছাড়া কোথায় এটা প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো, একটু স্কিপ না করে পুরোটা দেখবেন তবেই কিন্তু বুঝতে পারবেন। এরপর বলা হয়েছে দেখুন 1/7/1987 সালের আগের যদি আপনার কোনো ডকুমেন্ট থেকে থাকে, যেমন স্থানীয় কর্তৃক বা কর্তৃপক্ষ দ্বারা প্রদত্ত ব্যাংক, ডাকঘর, ভারতীয় জীবন বীমা নিগমের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, রাষ্ট্রায়ত্ত সংস্থা কর্তৃক ভারতের প্রদত্ত যে কোনো শংসাপত্র বা কোনো রকম কোনো পরিচয়পত্র সার্টিফিকেট থাকে, সেগুলো দিয়ে কিন্তু আপনারা Verification করতে পারবেন। এবার দেখুন বলা হয়েছে স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় প্রদত্ত ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা শংসাপত্র, এগুলো যদি থাকে, অর্থাৎ মাধ্যমিক পাশের যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে বা ইউনিভার্সিটির কোনো সার্টিফিকেট থাকে, এগুলো দিয়েও কিন্তু Verification করতে পারবেন। এরপরে বলা হয়েছে রাজ্যের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত স্থায়ী বসবাসের বা বাসস্থানের শংসাপত্র হলেও হবে, অর্থাৎ যদি রেসিডেন্ট সার্টিফিকেট আপনার থাকে সরকার থেকে বা সরকারি কোনো দপ্তর থেকে পেয়েছেন, সেটা দিয়েও Verification করতে পারবেন। এরপরে দেখুন বলা হয়েছে বনভূমি অধিকার শংসাপত্র অর্থাৎ ফরেস্ট রাইট সার্টিফিকেট যদি থাকে সেটা দিয়েও করতে পারবেন। এরপরে বলা হয়েছে দেখুন উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য কোনো জাতিগত শংসাপত্র যদি থাকে সেটা দিয়েও কিন্তু Verification করতে পারবেন, অর্থাৎ কাস্ট সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনারা Verification করতে পারবেন।
এরপরে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসির মাধ্যমে যারা নাগরিকত্ব পেয়েছিলেন সেই ধরনের কোনো কার্ড থাকলে সেগুলো দিয়েও কিন্তু আপনারা Verification করতে পারবেন। এরপরে একদম শেষে বলা হয়েছে দেখুন, কোনো জমি যদি আপনার থেকে থাকে বা জমির পর্চা দলিল এগুলো থেকে থাকে পুরনো, সেগুলো দিয়েও কিন্তু Verification করতে পারবেন। তাছাড়াও এগুলো যদি নাও থাকে, বাড়ি বরাদ্দের সরকারি শংসাপত্র বা জমি বাড়ির দলিল যদি থেকে থাকে, সরকার থেকে আপনি ঘর পেয়েছেন এইরকম কোনো প্রমাণ বা যদি কোনো রকম কোনো শংসাপত্র থেকে থাকে বা আইডি নাম্বার থেকে থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এই ভোটার ভেরিফিকেশানগুলো করতে পারবেন। এবারে এই যে ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছে, তো এই ডকুমেন্টগুলোই কি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে লাগবে নাকি পরিবর্তন হতে পারে? তো আপনাদেরকে এবার সরকারি যে নোটিশ বা গাইডলাইন রয়েছে সেটা একটু ছোট্ট করে দেখাই। তো এবারে অন স্ক্রিনে আপনাদেরকে সরকারি যে গাইডলাইন বা নোটিশটা সেটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইসিআই এর যে অফিসিয়াল ওয়েবসাইট eci.gov.in, সেখানে যে 11টা ডকুমেন্টের এখানে লিস্ট প্রকাশিত হয়েছিল সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি। একটু জুম করে দেখাচ্ছি। যেমন এখানে দেখুন any identity card, pension payment order issue card, সঙ্গে যদি আপনারা দেখেন 1987 সালের আগের যদি কোনো রকম ব্যাংক পোস্ট অফিসের ডকুমেন্ট থাকে, পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট, বা যদি স্কুলের সার্টিফিকেট থেকে থাকে, resident certificate, SC ST OBC, যে কোনো জমির তথ্য এগুলো থেকে থাকে, এগুলো দিয়ে কিন্তু আপনারা Verification করতে পারবেন। তো এখানে এর আগে যে শংসাপত্রটা আপনাদেরকে দেখালাম, শংসাপত্র নয়, যে ধরুন বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখালাম, সেখানে পরিষ্কার বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোন কোন নথির প্রয়োজন হবে। আর এখানেও কিন্তু সেই একই ডকুমেন্টের যে লিস্ট সেটা কিন্তু দেওয়া হয়েছে। এবার বিষয়টা আপনাদেরকে একটু বুঝিয়ে দিই বন্ধুরা, বর্তমানে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো আলাদাভাবে ডকুমেন্টের লিস্ট প্রকাশিত হয়নি নির্বাচন কমিশনের তরফ থেকে, খুব শীঘ্রই কিন্তু দেওয়া হবে। তবে হ্যাঁ, যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হচ্ছে, ফলে কিন্তু খুব একটা যে ডকুমেন্টের পরিবর্তন হবে তেমনটা কিন্তু নয়। যে নোটিশটা আপনাদেরকে ইংরেজিতে দেখালাম অফিসিয়াল নোটিশ, ওটা শুধুমাত্র বাংলাতে কিন্তু ওই প্রতিবেদনে দেখানো হয়েছে। তো সেটাও আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এবারে অন স্ক্রিনে ওই প্রতিবেদনটাই আপনাদেরকে দেখাচ্ছি। ওই প্রতিবেদনের নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে দেখুন, প্রাথমিকভাবে এই নথিগুলির প্রয়োজন পড়তে পারে। নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হলে সেখানে নথির সংখ্যা বাড়তে পারে। উপরের লেখা তালিকার নথিগুলির মধ্যে একটি, দুটি বা তার বেশি প্রয়োজন হতে পারে জন্মের সালের উপর নির্ভর করে, অর্থাৎ কত সালে আপনার জন্ম এবং সেই অনুযায়ী আপনার বাবার লাগবে কি মায়ের লাগবে সেই নিয়ে কিন্তু বলা হয়েছে, এখানেও পরিষ্কার উল্লেখ করে দেওয়া হয়েছে। আর এটা নিয়ে কিন্তু আমরা আগেও জানিয়েছিলাম, যেমন 1987 সালের আগে যদি আপনার জন্ম হয় সেক্ষেত্রে শুধুমাত্র আপনার ডকুমেন্ট দিয়ে Verification করতে পারবেন। 1987 থেকে 2004 সালের মধ্যে যদি আপনার জন্ম হয় বিহারের গাইডলাইন অনুযায়ী, সেক্ষেত্রে আপনার বাবা অথবা মায়ের ডকুমেন্ট সঙ্গে আপনার ডকুমেন্টের প্রয়োজন পড়বে। আর যদি 2004 সালের পরে আপনার জন্ম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বাবা মা সঙ্গে আপনার, অর্থাৎ তিনজনের কিন্তু ডকুমেন্টের প্রয়োজন পড়বে ভোটার ভেরিফিকেশনের জন্য। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এবারে কোথায় প্রকাশিত হয়েছে দেখুন, এখানে ইটিভি ভারতের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে দেখতে পাচ্ছেন etvbharat.com, আপনাদেরকে একদম অফিসিয়াল ওয়েবসাইটটা দেখাচ্ছি। এটাও কিন্তু একটা জনপ্রিয় নিউজ পোর্টাল। তো এখানে কিন্তু এই যে বিজ্ঞপ্তি এটাকে কিন্তু প্রকাশিত করা হয়েছে, এখান থেকে কিন্তু এটা জানানো হয়েছে। তো বুঝতে পারলেন, আপনাদেরকে লাইভ কিন্তু দেখিয়ে দিলাম যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। আর এবারে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি ডকুমেন্ট পরিবর্তন হতে পারে? তো হ্যাঁ, হতে পারে। যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে এখনও পর্যন্ত নোটিশ দেওয়া হয়নি, শীঘ্রই হয়তো নোটিশ চলে আসবে। আর নোটিশ এলে আপনাদেরকে দেখাবো। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে যেহেতু করা হচ্ছে, ফলে খুব একটা যে পরিবর্তন হবে এমনটাও কিন্তু নয়। যাই হোক, বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এবার একজন বন্ধু কমেন্ট করেছেন, উনি জানতে চাইছেন যে আমার স্ত্রীর স্কুল সার্টিফিকেটে ইস্তামারা খাতুন নাম আছে, বিয়ের পর তার নাম হয়েছে এখন ভোটার কার্ড এবং আধার কার্ডে ইস্তামারা বিবি, এর কি সমাধান? অর্থাৎ ওনার বিয়ের পরে ওনার স্ত্রীর যে সার্টিফিকেটের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো আপনাকে জানিয়ে দিই, দেখুন বিয়ের পরে মেয়েদের ক্ষেত্রে নাম পদবি শেষের দিকে বা ঠিকানাগুলো কিন্তু পরিবর্তন হয়। তো আপনি চিন্তা করবেন না, আপনার যদি স্ত্রীর স্কুলের সার্টিফিকেটও থাকে সেগুলোও কিন্তু দিয়ে Verification করতে পারবেন, আশা করি অসুবিধা হবে না। আচ্ছা, এরপর একজন বন্ধু কমেন্ট করেছেন, উনি লিখছেন যে স্যার বলছি আমার মায়ের জন্ম 1987 থেকে 2002-এর মধ্যে, কিন্তু আমার মায়ের voter card, Aadhaar card, ration card ছাড়া আর কিছুই নেই। কিন্তু আমার মায়ের বাবার 2002 সালের ভোটের লিস্টে অর্থাৎ ভোটার লিস্টে নাম আছে, তাহলে কি আমার মা যদি আধার কার্ড দেয় হবে? আমার মায়ের রেশন কার্ড ছাড়া সব ডকুমেন্টে স্বামীর নাম দেওয়া আছে, তাহলে শুধু রেশন কার্ড দিলে হবে? তো আপনাকে জানিয়ে দিই, যদি এমনটা হয়ে থাকে আপনার মায়ের যে বাবা আর কি, আপনার দাদু বলতে পারেন, তো আপনার দাদুর যে 2002 সালের ভোটার লিস্টে নাম আছে ওইটা দেখাতে পারবেন, সঙ্গে আপনার মায়ের যে আধার কার্ড রয়েছে সেই আধার কার্ড দিয়েও কিন্তু আপনারা Verification করতে পারবেন। দেখুন, নির্বাচন কমিশন কিন্তু একেবারে বলেনি যে আপনারা আধার কার্ড দিতে পারবেন না, যদি আপনার সাফিসিয়েন্ট অন্যান্য ডকুমেন্টগুলো ঠিক থাকে, যেমন এই যে বলছেন আপনার ঠাকুর দাদার বা সরি আপনার দাদুর ভোটার লিস্টে নাম আছে 2002 সালের, তো ভোটার লিস্টে যে নাম আছে ওই ডকুমেন্টটা দিলেন, সঙ্গে আপনার মায়ের যদি সার্টিফিকেটগুলো থেকে থাকে, যেমন আধার কার্ড বা রেশন কার্ড, এই ধরনের সার্টিফিকেট, এগুলো কিন্তু দিতে পারেন। আর আধার কার্ড বলুন বা অন্যান্য যে ভোটার কার্ড বলুন, এমনিতে বিয়ের পরে কিন্তু মেয়েদের যে ডকুমেন্টের নাম ঠিকানাগুলো সেগুলো পরিবর্তন হয়ে যায়, তো এক্ষেত্রেও কিন্তু আশা করি আপনার সমস্যা হবে না, আপনারা কিন্তু দিয়ে Verification করতে পারবেন। এরপরে একজন কমেন্ট করছেন, উনি বলছেন যে পুরনো জন্ম সার্টিফিকেট কি চলবে? তো হ্যাঁ, পুরনো জন্ম সার্টিফিকেটও যদি আপনার থাকে, আপনি যদি এটা দিয়ে Verification করতে চান তাহলেও কিন্তু হবে, কোনো সমস্যা হবে না। এরপর একটা কমন কোশ্চেন সবাই জানতে চাইছেন, 2002 সালের লিস্টে বাবা মায়ের নাম আছে, অর্থাৎ ভোটার লিস্টে নাম আছে, সেক্ষেত্রে ছেলেমেয়েরা কি Verification করতে পারবেন? তাদের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্ট দিতে লাগবে? দেখুন, যদি আপনার বললাম আগেই 2002 সালের পরে জন্ম হয়, ভোটার ভেরিফিকেশানের যে গাইডলাইনটা দেওয়া হয়েছিল বিহারের সেই অনুযায়ী, সেক্ষেত্রে আপনার বাবা মায়ের ওই যে ডকুমেন্টটা আর কি ভোটার লিস্টে নাম আছে ওটা দিয়ে আপনারা Verification করতে পারবেন। সঙ্গে আপনার যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে, আপনার স্কুলের সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট বা যদি আপনার অন্য কোনো ডকুমেন্ট থেকে থাকে সেগুলো দিয়ে কিন্তু Verification করতে পারবেন। আর যাদের একেবারেই কিছু থাকবে না তারা আধার কার্ড, রেশন কার্ডের মতো বা ভোটার কার্ডের মতো ডকুমেন্টগুলোও কিন্তু জমা করতে পারবেন। এই নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু আর একটা শুনানি হওয়ার কথা রয়েছে 12 তারিখের দিকে, সেটা আপডেট এলে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। যাই হোক, এই সমস্ত প্রশ্নগুলি ছাড়াও আর যদি কোনো প্রশ্ন আপনার থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার কোনো মতামত থাকলে লিখে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।